সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS, Bangladesh homeopathy medical college, constituent of Dhaka university. আমরা আজকে বলবো অন্ডকোষে প্রদাহ সাথে অন্য উপসর্গ থাকলে আমরা হোমিওপ্যাথিতে কি কি ব্যবস্থা নিতে পারি। এর সাথে আমরা বলবো সতর্কতা হিসেবে যে কেউ আমাদের এই ভিডিওগুলো থেকে নিজে নিজে ওষুধ প্রয়োগ করার চিন্তা করবেন না। কারণ হচ্ছে আমাদের ওষুধগুলো ব্যবহারের ক্ষেত্রে আমরা অনেকগুলা দিক বিবেচনা করে আমাদের ওষুধ প্রয়োগ করতে হয়। এই জন্য একজন হোমিওপ্যাথিক ডাক্তারও নিজে নিজের ওষুধ প্রয়োগ করা ভালো না, আরেকজনের সহায়তা নেওয়া সবচেয়ে ভালো এবং ক্ষতিমুক্ত। এর সাথে সাথে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে কেউ যদি চায় আমাদের থেকে চিকিৎসা নিতে পারে। আমাদের অনলাইন অফলাইন দুভাবেই চিকিৎসা সিস্টেম আছে, নির্দিষ্ট ভিজিট এবং নির্দিষ্ট প্রসিডিওরের মাধ্যমে যে কেউ আমাদের থেকে চিকিৎসা নিতে পারে। এই পর্যায়ে আমরা বলবো যদি কারো এমন হয় অন্ডকোষ প্রদাহ এবং স্ফীত হয়ে যায়, সাথে সাথে লিঙ্গটাও স্ফীত হয়, লিঙ্গ ফুলে যায়, ফুলে যাওয়ার কারণে পেশাব করতে জ্বালাপোড়া করে। যদি পেশাব করতে জ্বালাপোড়া করে, সাথে সাথে এগুলা ব্যথা এবং ফুলে যায় হয়, তখন আমরা ন্যাট্রাম সালফের কথা চিন্তা করব। এরপরে আমরা দেখব যদি অন্ডকোষ প্রদাহ এবং শক্ত হয়ে যায় এবং এটা ঠান্ডা অনুভব হয়, যদি ঠান্ডা অনুভব হয়, শক্ত হয়ে যায়, তখন আমরা অ্যাগারিকাস মস্কাসের কথা চিন্তা করি। কিন্তু যদি একই লক্ষণে আমরা গরম অনুভব করি, গরম হয়ে যায় হয়, তখন আমরা ব্রোমিয়াম, অর্থাৎ অন্ডকোষ ফুলে যায়, প্রদাহ হয় এবং শক্ত হয়ে যায়, সাথে সাথে গরম অনুভব হয়, তখন আমরা ব্রোমিয়ামের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যদি এমন হয় যে অন্ডকোষ প্রদাহযুক্ত হয়ে এটা পেকে পেকে গেছে, এটার মধ্যে পুঁজ হয়ে গেছে, পেকে গেছে, এরকম পেকে গেলে আমরা এটার জন্য ফালসিটিলার কথা চিন্তা করি, ফালসিটিলা। আর এই পেকে গেছে কিন্তু ফালসিটিলাতে আরোগ্য হচ্ছে না, আর ফালসিটিলা দিছে কমছে, কমতেছে, কমছে, অনেক কমে গেছে, কিন্তু পুরা ভালো হচ্ছে না। যখন আমরা দেখবো যে পুরা ভালো হচ্ছে না, আরোগ্য হচ্ছে না, তখন আমরা এখানে সাইলিশিয়া মেডিসিনটা ব্যবহার করব, সাইলিশিয়া। এরপরে আমরা বলবো যে যদি এমন হয় যে অন্ডকোষ প্রদাহ সহ তার অন্যান্য গ্রন্থিগুলো, অন্ডকোষটা একটা গ্রন্থি, এরকম অন্যান্য গ্রন্থিগুলোর মধ্যেও ফুলা চলে আসছে, ফুলে গেছে, অন্যান্য গ্রন্থিও ফুলছে, তখন আমরা এই ক্ষেত্রে অন্ডকোষ প্রদাহ এবং অন্যান্য গ্রন্থি ফোলার ক্ষেত্রে আমরা মার্কুরিয়াস সলিউবিলাসের কথা চিন্তা করতে হবে।
এরপরে যদি অন্ডকোষ ক্ষুদ্র ক্ষুদ্র বিচির মতো উদ্ভেদ হয় এবং ব্যথাযুক্ত হয়, অন্ডকোষে ক্ষুদ্র ক্ষুদ্র বিচির মতো সাথে ব্যথাযুক্ত হইলে আমরা ক্যালকেরিয়া ফ্লোরের কথা চিন্তা করি, ক্যালকেরিয়া ফ্লোর। এরপরে অন্ডকোষ প্রদাহে দুর্গন্ধযুক্ত স্রাব, অন্ডকোষ প্রদাহ এবং এটার সাথে দুর্গন্ধযুক্ত স্রাব থাকলে আমরা এখানে সাইলেশিয়ার কথা চিন্তা করব। এরপরে আমরা যদি ডান দিকের অন্ডকোষে এক শিরা হয়ে যাওয়া বা ঝুলে পড়া এরকম সমস্যা থাকে এবং এই যে অন্ডকোষ থেকে যে একটা লাইনিং থাকে উপর দিকে যাওয়া, এই লাইনিংটা যেটা আমাদের বীর্য স্খলনের সময় ব্যবহার হয়, এই লাইনিংটাতেও যদি ব্যথা হয় এবং এদের অনেক সময় পেশাবেও সমস্যা থাকে, থেমে থেমে পেশাব হয়, এরকম ব্যাপার থাকলে আমরা অবশ্যই ক্লিমেটিসের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যদি এমন হয় যে ডান অন্ডকোষ বড় হয়েছে, ডান অন্ডকোষ বড় হইলে আমরা অন্যান্য লক্ষণের সাথে আর্টস মেট মেডিসিনটার কথা চিন্তা করবো, আর্সেনিকাম মেটালিকাম। আর যদি একইভাবে বাম অন্ডকোষ বড় হয়, বাম অন্ডকোষ বৃদ্ধিতে আমরা রডোডেন্ড্রন মেডিসিনটার কথা চিন্তা করব, রডোডেন্ড্রন। এভাবে আমরা যদি এমন হয় যে অন্ডকোষ ঝুলে পড়ে যাচ্ছে, ঝুলে গেছে, অন্ডকোষ ঝুলে গেছে, তখন আমরা ক্যালকেরিয়া ফসফরিকা মেডিসিনটার কথা চিন্তা করি। আর এই প্রদাহ টদাহ এগুলা যাই হোক, এগুলার সাথে যদি এমন হয় যে একটু বোকাটে, একটু গো বেচারা টাইপের লোক হয়, তখন আমরা ব্যারাইটা কার্বের কথা চিন্তা করি, ব্যারাইটা কার্ব, এবং এদের অপুষ্টিজনিত ব্যাপার থাকে। আর এরপরে যদি এমন হয় যে অন্ডকোষে ব্যথা ট্যাথা যা আছে এটাতে কিছু না, কিন্তু সে ভয় করে যে এটা জানি ভবিষ্যতে কি হয়, এটা যদি আরো খারাপ কিছু হয়ে যায়, এখন যা আছে সমস্যা নাই, কিন্তু যদি আরো খারাপ হয়ে যায় এই কারণে ভয় লাগতেছে, যদি এরকম হয় ভবিষ্যতের ভয় থাকে, তখন আমরা ওপিয়ামের কথা চিন্তা করব। এই বলে আমরা অন্ডকোষ প্রদাহ এবং তার অন্যান্য উপসর্গ নিয়ে আমাদের দ্বিতীয় ভিডিও শেষ হয়েছে। আমরা পরবর্তী ভিডিওতে অন্ডকোষের পানি নিয়ে আলোচনা করব। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।